হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি, তারা প্রতিদিন ঝগড়া করে। তো কিভাবে এই ঝগড়ার অবসান করা যায়? তাদের ছেলে করলো, দুইজনের একই মোবাইল সেট, তারা একই মোবাইল সেট ইউজ করতো, দুইজনের মোবাইল সেটটা এক্সচেঞ্জ করে দিল। পরের দিন হাজব্যান্ড যখন অফিসে গেল তখন ওয়াইফের মোবাইল নিয়ে গেল, আর বাসায় ওয়াইফের মোবাইলটা থাকলো যেটা হাজব্যান্ডের। এখন যখনই হাজব্যান্ডের মোবাইলে ফোন আসতেছে তখনই ওয়াইফের বিভিন্ন মেড সার্ভেন্ট, মিল্ক পারসন, বিভিন্ন পার্সনের যখন ফোন আসে তখন হাজব্যান্ড বুঝতে পারলো যে আসলেই তো আমার ওয়াইফ অনেক কাজ করে বাসায়, কিন্তু হাজব্যান্ড ভেবেছিল বাসায় ওয়াইফের কোনো কাজ নাই। আবার ওয়াইফের কাছে ফোন আসতেছে যে বিভিন্ন ক্লায়েন্ট ফোন করতেছে, মিটিংয়ের ফোন আসতেছে, তখন ওয়াইফ বুঝতে পারলো হাজব্যান্ডও অনেক কাজ করে। সো পরের বিকেলবেলা হাজব্যান্ড যখন বাসায় আসলো তখন ওয়াইফের সাথে তার আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, বুঝতে পারলো একে অপরের সমঝোতা হয়ে গেল। কারণ প্রত্যেকেই তাদের অন্যের অবস্থান থেকে নিজেকে বিচার করার চেষ্টা করলো। আমরা সবসময় সাধারণ আমরা আমরা সবসময় যদি নিজের অবস্থান থেকে চিন্তা করি তাহলে আমরা কিন্তু অ্যাডাপ্ট করতে পারবো না। Communication, আপনি যদি একজন গুড কমিউনিকেটর হতে চান তাহলে Adaptation is is most important. কারণ শুধু আপনি নিজের অবস্থান থেকে চিন্তা করছেন, কিন্তু অন্যের অবস্থান থেকে যদি না চিন্তা করেন তাহলে তার পয়েন্ট অফ ভিউ বুঝতে পারবেন না, তার সাথে অ্যাডজাস্ট করতে পারবেন না। সো Adaptation মানে হচ্ছে put yourself in other shoes, মানে অন্যের জুতায় নিজেকে প্রবেশ করাতে হবে। আপনি যদি অন্যের জুতো নিজেকে নিজে পরেন তাহলে বুঝতে পারবেন যে ওই জুতোর কি সমস্যা, ওই জুতো দিয়ে আপনি হাঁটতে পারবেন কি পারবেন না। একইভাবে আপনি যদি শুধু নিজের পয়েন্ট অফ ভিউ দিয়ে চিন্তা করেন যে যত যা বলেছি তাল গাছটা কিন্তু আমার, তাহলে কিন্তু আপনি কখনোই নিজেকে লিডার হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না অথবা গুড কমিউনিকেটর হতে পারবেন না। গুড কমিউনিকেটরের জন্য Adaptation is খুবই ইম্পর্টেন্ট, যেটা পেরেছিলেন আমাদের প্রয়াত প্রখ্যাত লেখক হুমায়ুন আহমেদ। উনি কিন্তু ইয়াং জেনারেশনের সাইকো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছিলেন এবং ইয়াং জেনারেশন সেই তার লেখাগুলো, তার বইগুলো খুব প্রবলভাবে গ্রহণ করেছিল। এই যে যাকে যাকে যার উদ্দেশ্যে আপনি মেসেজ দিবেন তার পয়েন্ট অফ ভিউ দিয়ে, তার সাইকোলজি বুঝে আপনি যদি কমিউনিকেট করেন তাহলে আপনি খুব সহজে একজন গুড কমিউনিকেটর হতে পারবেন। সো আমরা স্লাইডে দেখছি, আপনারা কি দেখতে পাচ্ছেন? যে একটা আঙ্গুল, একটা পানি। আসলে এটা কিন্তু ক্যামেরার একটা কাজ। দূর থেকে আপনি যা দেখছেন আসলে সেটা কিন্তু সঠিক নয়, দুইটা দুই দৃশ্য। আঙ্গুল কিন্তু কখনোই পুকুরের পানিকে টাচ করেনি। আরেকটা ছবি দেখে আসছি। দেখুন এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি দুইজন হ্যান্ড হ্যান্ডশেক করে করছে, আসলে তা না, এই ভদ্রলোক অনেক দূরে অবস্থান করছেন। আরেকটা দৃশ্য দেখে যাচ্ছে যে হাতের মধ্যে কয়েকজন হাঁটছেন। আসলে এইটাও কিন্তু দুই দুইজন দুই পার্সপেক্টিভে আছেন। আরেকটা দৃশ্য আমরা দেখে আসি যে আসলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে প্রত্যেকের অবস্থান থেকে যদি অন্যের অবস্থানে আমি নিজেকে না দাঁড় করাই তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। আপনাকে সব সময় অন্যের অবস্থান থেকে চিন্তা করতে হবে। অনেক সময় আমাদের দেখাটা সত্য হয় কিন্তু বোঝাটা ভুল হয়, সেজন্য আমি যদি অ্যাডাপ্ট করতে চাই তাহলে অন্যের অবস্থান থেকে নিজেকে চিন্তা করতে হবে। সো আজকে কি শিখলাম যে আপনি if you want to be a good communicator আপনাকে অ্যাডাপ্ট করতে হবে, অন্যের অবস্থান থেকে নিজেকে চিন্তা করতে হবে। অন্যের অবস্থানে দাঁড়ালে আপনি ওই ব্যক্তি হওয়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট অন্যের অবস্থান থেকে অন্যের সিচুয়েশন বোঝার চেষ্টা করেন যে ওই জায়গায় আপনি থাকলে কি করতেন, ওই জায়গায় আপনি থাকলে কি কাজ করতেন, সেটাকে বলছে adaptation, which is most important thing in communication.